আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন। এই গরুটা গলার মধ্যে দড়ি দিয়ে প্রায় তিন চার ইঞ্চি কেটে গেছে। গরুর যে কম্বল বলি আমরা, গলার নিচে যে কম্বলটা, সেই সেই কম্বলটা কেটে গেছে প্রায় তিন চার ইঞ্চি। যে দেখতে পাচ্ছেন ভিতর দুই জায়গায়। এটা আমরা খেয়াল করিনি প্রথম, তো এটা হয়তো অনেক দিন আগে কাটছে। কাটার পরে এখানে প্রায় তিন ইঞ্চির মতন ভিতরে দড়ি কেটে ঢুকে রয়েছে, ফুললা শক্ত হয়ে রয়েছে এবং এটার মধ্যে পোকা, অনেক ধরনের ছোট ছোট পোকা হয়ে রয়েছে এবং তীব্র গন্ধ। তো এইটা মুখাদড়ি ছিল অনেক আগের, এটা পাল্টাইছিলাম না, আজকে নতুন মুখাদড়ি লাগাইছি। এটা দেখার পরে আমরা এখানে রাখ এখানে আমরা ওষুধ দিলাম এবং পোকা মারার জন্য আপনি পোকার গুটি যেটা এটা বলে, এবং সাথে সাথে আরেকটা পাউডার দিয়ে আমরা এখানে ডেলি তিনবার দিই এবং হচ্ছে এই অ্যান্টিবায়োটিক দিলাম গাটা শুকানোর জন্য। এবং অনেক বড় শক্ত হয়ে রয়েছে কম্বলটা, আমরা প্রথম খেয়াল করি নাই যে এতটুকু কাটছে। ভালো করে যদি দেখেন তো প্রিয় দর্শক, এটা যদি কারো কাছে জানা থাকে কোনো ওষুধ মেডিসিন কোনটা দিলে তাড়াতাড়ি গাটা শুকাবে, অবশ্যই কমেন্টে জানাবেন। এটা একটা শাহিওয়াল বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা ছিল। তো এটা আমরা না খেয়াল করার কারণে এরকম হয়েছে।